আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি যে সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে খুবই ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে কথা বলতে আসলাম, সেটা হলো ফেক অর্ডার। এখন আপনারা এক জিনিস খেয়াল করছেন কিনা, তো যদি আপনার সাইটে যদি অ্যাড রান করার শুরুতেই যদি আপনার চার পাঁচটা যদি ফেক অর্ডার আসে, তো আপনি দেখবেন কি ওই অ্যাডটা জুড়েই আপনার ফেক অর্ডার আসবে। আ- কারণ কি, আপনার সেই অ্যাডটা আপনার ফেক অর্ডার দিয়ে আপনার ফেক অর্ডার দিয়ে আপনার পিক্সেলটা অপটিমাইজ হয়ে যাবে। দেন কি হবে, আপনি যেভাবে অ্যাড রান করবেন আপনি কিন্তু মানে ফেক অর্ডার কিন্তু পাইতেই থাকবেন। তো এটার সুন্দর একটা সলিউশন আমার কাছে আছে। যেমন দেখেন, আমার এই সাইডে একটা প্লাগইন আমি আমি একটা প্লাগইন আপনার ডেভেলপ করছি। তো এটার নাম হলো এফবি ম্যানুয়াল পারচেজ, ঠিক আছে? মানে আমার পিক্সেলে আপনার সেই ডাটাটাই যাবে যেটা আমি সেন্ড করব। যেমন দেখেন, আমার এখানে প্রচুর মানে ফেক অর্ডার ছিল, ঠিক আছে? এবং মানে আপনার যেগুলো আপনার গ্যাজেট আইটেম সেখানে কিন্তু আপনার ফেক অর্ডার থাকবেই। বাট এটারে আরো কতভাবে অপটিমাইজ মানে করা যায় দেখেন। যেমন আমি আমি আপনার যখন দেখব যে আমার যখন আমি আপনার এখানে দেখব যে আমার কুরিয়ার স্কোর ভালো, আমি জাস্ট এইখানে একটা ক্লিক দিয়ে দিব। এখানে ক্লিক দিলেই আমার আপনার এটার যেটা ডাটা সেটা আপনার মানে আমার এইগুলো আপনার অনেক আগের আর কি, বাট এখন থেকে আর সাপোজ দাঁড়ান আমি একটা আপনার অর্ডার করি, আমি আপনার এখানে একটা অর্ডার করলাম, আমি আপনার এখানে একটা অর্ডার করলাম। সাপোজ দেখেন যে আমি এখানে একটা অর্ডার করলাম, আমার এখানে এটা দিয়ে দিলাম, ঠিক আছে? এটা দিয়ে আমি একটা অর্ডার করলাম। আচ্ছা সরি, আমি আবার এখানে আমার আবার একটা আছে যে আমি অলরেডি কিছুক্ষণ আগে একবার অর্ডার আমি একবার মানে করছি আর কি। তো আমি এখানে অন্য একটা দিলাম, অন্য একটা অন্য একটা আপনার ফোন নাম্বার দিলাম, দেখি তো। সরি, আপনার এই সেম আইপি, ঠিক আছে? আপনার এই সেম আইপি থেকে একজন দুইবার কিন্তু অর্ডার কিন্তু করতে পারবে না, তো আমার এই অপশনটা চালু আছে। যাই হোক, আমি আপনার এখানে একটা ইনকিগো দিলেও মেবি ওইটা ওইটার যেটা আইপিটা ধরে নিবে আর কি। তো এই নিয়ে আমি আবার আপনার চব্বিশ ঘন্টা পর অর্ডার করতে পারবো। আচ্ছা, আমি এখানে পাল্লা- এই যেটা প্লাগইনটা সেটা আমি আবার রিলোড আর কি দিয়ে দিলাম। সাপোজ আমার এটার আপনার স্কোর ভালো, ঠিক আছে? আমি আপনার করলাম কি, এইখানে আমি একটা ক্লিক দিয়ে দিলাম। তো এখানে ক্লিক ক্লিক দিলে আমার এই এই সাইডে একটা আসবে। আর আমার এখানে কি লেখা উঠছে যে সেন্ট, ঠিক আছে? এখন যদি আমি আপনার এটা রিলোড দেই তখন আপনারা কি দেখবেন যে এই যেটা আমার যেটা আমার পারচেস যেটা আছে ডাটা, সেইটা আমার সেইটা আমার পিক্সেলে কিন্তু চলে গেছে, ঠিক আছে? সেটা আমার পিক্সেলে কিন্তু আপনার চলে গেছে এবং এটা আমার ব্রাউজার সাইট এবং সার্ভার সাইট সহ কিন্তু আপনার চলে গেছে। তো এইভাবে আমার যে যে সমস্ত আমার ভালো ডাটা, যে সমস্ত আমার রিয়াল ডাটা, আমি সেইগুলাই আমি আমার পিক্সেলে সেন্ড করবো। যেমন এইটা কিন্তু আমার রিয়াল ডাটা না, তো এর যেটা আছে ডাটা, এর যেটা আপনার পারচেসের ডাটা, সেটা আমি আমার সেটা আমি আমার পিক্সেলকে ফিট করব না। তো যদি আপনারা কন্টিনিউয়াসলি যদি এরকম যদি ধরেন যে তিন চার দিন করতে থাকেন, দেন দেখবেন কি একটা সময় আপনার একটা অপটিমাইজ হয়ে গেছে আপনার রিয়েল অর্ডার দিয়ে। জাস্ট কিচ্ছু না, আপনাকে জাস্ট এখানে একটা প্রেস করতে হবে। এবং আপনার এখানে কিন্তু দেখেন, এখানে একদম ফুল কিন্তু একদম সম্পূর্ণ আপনার যা যা ডাটা আছে, আপনার phone number, email, name, city, region, zip যা যা আছে সবগুলো সহ কিন্তু আপনার হবে। প্লাস আপনার এক্সটার্নাল আইডি যেগুলো আছে সবগুলো সহ কিন্তু আপনার এগুলা কিন্তু আপনার পিক্সেলে গিয়ে হিট করবে। যেমন আপনার এখানে আমি একটা করছিলাম, মেবি দেখি তো এটা আছে কিনা, ওইটা মেবি আর নাই, মানে আপনারা চাইলে সেটাও কিন্তু চেক করতে পারেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমার অলরেডি কিছু ডাটা আপনার হিট ছিল। আচ্ছা, আমার এইখানে মেবি নাই সেটা, আচ্ছা সরি, আমার এইখানে নাই ডাটাটা। তো আপনার এবার আমি আপনাকে আমার আরেকটা বিএমএ নিয়ে যাই, ওই অন্য একটা বিএমএ এটা আমার করা ছিল আর কি। আচ্ছা, আমি ডাটা সোর্সে গেলাম, পিক্সেলে গেলাম, ঠিক আছে, ক্লাসিতে গেলাম আমি, ক্লাস ল্যান্ড, সরি আমি আপনার ল্যান্ড যেটা ক্লাসে আছে এটা দেখেন, আমি যদি ইভেন্ট ম্যানেজারে যাই, এটাতেও আমার সেম সিস্টেম করা ছিল আর কি। আচ্ছা, কিন্তু আমার, আচ্ছা ওকে, এখন দেখেন আমার এখানে আপনার সেই সমস্ত ডাটাগুলাই যাবে আমার, যেগুলো আমি পাঠাতে চাইবো। এই এছাড়া আপনার অন্য কোনো ডাটা কিন্তু এখানে যাবে না। তো এইভাবে যদি আপনি কন্টিনিউয়াসলি করতে থাকেন, ঠিক আছে, করতে থাকলে আপনার এক সময় আপনার পারচেজ ইভেন্টটা সেটা কিন্তু আপনার অপটিমাইজ কিন্তু হয়ে যাবে। তো এইভাবে যদি আপনারা এইভাবে যদি আপনারা আপনার সেলটাকে যদি নার্সিং করেন, দেন আপনিও ইনশাল্লাহ ফেক মানে ফেক অর্ডার থেকে এক সময় না এক সময় আপনি কিন্তু উত্তরণ পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।